যে লোকটা শিক্ষা দীক্ষায় ভালো, আমাদের বাংলাদেশের শিক্ষার কথা বলে অবশ্য লাভ নাই, সার্টিফিকেটধারী শিক্ষা দিয়ে কিছু হবে না। যার অতীতটা ভালো, অতীতে যে আপনার অন্যায় কাজের সাথে যুক্ত হয় নাই, যে আপনার মানুষের দুঃখ দুর্দশায় মানুষের পাশে দাঁড়াইছে, এরকম লোক দেখে ভোট দেন, সে যে দলেরই হোক না কেন, অথবা সে স্বতন্ত্র আপনার দ্বারা, কোনো দলের না, তারপরও তাকে ভোট দেন। আবার হয়তো মনে করবেন যে না, আমার এই একটা ভোট এটা জলে যাবে, আমাদের ভোটারদের মধ্যে আবার একটা ধারণা আছে, ভাই ও তো জিতবেই, কাজে আমার ভোটটা এমনি আরেকজনের দিয়ে ভোটটা নষ্ট করার দরকার কি? এটা খুব খারাপ জিনিস। যদি আপনারা আপনার এলাকায় 1000 লোক বা ধরেন আপনার এলাকায় টোটাল 15,000 ভোটার আছে, 14,999 জন ভুল করলেও আপনাকে ভুল করতে হবে। মনে করেন যে 15,000 ভোটারের মধ্যে, 15,000 লোকের মধ্যে 14,000 লোকই ভুল করতেছে, তারা আপনার মনে করেন যে আর ওই যে টাকা খায়া একটা আপনার খারাপ লোককেই নির্বাচিত করছেন, কিন্তু আপনাকে কি সেই কাজটাই করতে হবে? আপনি মনে করেন হিসাবটা কিন্তু যার যার তার তার। খোদ আপনার অন্যায়, আপনার পাপের ভাগ আপনার সন্তান নেবে না, আপনার বউ নেবে না, আপনার বউয়ের পাপের ভাগ আপনি নেবেন না, সন্তানের বাপের পাপের ভাগ আপনি নেবেন না। একটা পর্যায়ে যায় কিন্তু আপনি আপনার সন্তানকে চিনবেন না, আপনার সন্তান আপনাকে চিনবে না, বলবে আমি চিনি না, জানি না, ওই নামে আমি কাউকে চিনি। Aziz Mishir, আমার ছেলে বলবে Aziz Mishir নামে কোনো কাউকে আমি চিনি না, ঠিক আছে? আমি বলবো আমার সন্তানের কথা, আমি কোনো সন্তান জন্ম দিইনি, আমি চিনি না। সেই টাইমটা কিন্তু আসবে, ঠিক আছে? কথা হচ্ছে আপনার সিদ্ধান্তের রেজাল্ট আপনার উপর বর্তাবে, আপনার সিদ্ধান্তের রেজাল্ট আপনার ছেলে মেয়ে নেবে না, আপনার কর্মের ভাগ আপনার ছেলে মেয়ে নেবে না।